Wars may be fought with weapons, but they are won by men. এই বিখ্যাত উক্তিটি আর কারো নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রখ্যাত আমেরিকান সেনানায়ক জেনারেল এস প্যাটনের। নমস্কার, welcome to readers eye, পাঠকের চোখে আপনাদেরকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পণ। বর্তমান সময়ে এখন যে পরিস্থিতি, আমরা খবরের কাগজে চোখ রাখলে দেখতে পাই চারিদিকে একটা যুদ্ধের খবর রীতিমতো প্রত্যেক দিনের পেপারে থাকে। তো এই যুদ্ধ জিনিসটা ভীষণভাবে আমাদের সঙ্গে জড়িয়ে, এবং যুদ্ধের সঙ্গে যে শব্দটা সবচেয়ে বেশি করে যায় সেটা হলো জীবন। আমরা বলি জীবন যুদ্ধ। জীবনে যদি যুদ্ধ না থাকে, অর্থাৎ জীবন থেকে যদি আমরা যুদ্ধটাকে সরিয়েই ফেলি, তাহলে আর যাই হোক জীবন কিন্তু এক জায়গাতেই থেমে থাকবে, জীবনের অগ্রগতি আর সম্ভব না। তাহলে কি যুদ্ধই সমস্ত কিছুর জন্য দায়ী, বা যুদ্ধকে আমরা বলতে পারি সমস্ত অগ্রগতির মূল? সেটা হয়তো অনেকটা বিতর্কের মতো শোনাবে, অনেকটা বিতর্কিত বিষয়, কিন্তু তা হলেও আমাদের যে প্রবহমান জীবনযাত্রা, সেখানে যুদ্ধ ভীষণভাবে জরুরি। না হলে সেই একঘেয়েমিতা রীতিমতো আমাদেরকে ঘিরে ধরবে। আর আজকে এই যুদ্ধ নিয়েই কথা বলার জন্য, যুদ্ধের বিভিন্ন যে কৌশল, যুদ্ধের যে বিভিন্ন রীতি, তা নিয়ে কথা বলার জন্য আজকে আমরা বেছে নিয়েছি যে বই, তা হলো যুদ্ধ-কথা। এই বইটা নিয়ে আজকে আমরা কথা বলবো। যথারীতি ঠিক আগের মতোই ডিসক্রিপশন বক্সে বই ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকবে, তাই আর কিছু বলছি না। এই বইতে মোট বাইশটি যুদ্ধের কথা বলা রয়েছে। বারোশো চুয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টাব্দের মধ্যবর্তী যুদ্ধ, অর্থাৎ প্রাচীন কালের যে যুদ্ধ, কিছু বিখ্যাত যুদ্ধ নিয়েই এখানে কথা বলা হয়েছে। আমরা যদি গুগল করি, মানে আমরা যদি সার্চ করি পৃথিবীর প্রথম যুদ্ধ কোনটি, সেক্ষেত্রে যে যুদ্ধের নাম উঠে আসে তা হলো মেগিডোর যুদ্ধ। এই মেগিডোর যুদ্ধ হয়েছিল চোদ্দশো উনআশি খ্রিস্টপূর্বাব্দে মিশরের ফারাও তৃতীয় থুটমোস ও কাদেশের রাজা কেনানাইটের সঙ্গে। এবং এই বইতে প্রথম যে যুদ্ধ নিয়ে কথা বলা রয়েছে সেই যুদ্ধগুলি প্রথমেই কাদেশের যুদ্ধ দিয়ে গ্রন্থকার এই বইয়ের আলোচনা শুরু করেছেন। এখানে যে যুদ্ধের কথাগুলো বলা রয়েছে সেই যুদ্ধগুলোর নাম আমি শুধু একবার উল্লেখ করে দিই।
কাদেশের যুদ্ধ, ম্যারাথনের যুদ্ধ, থার্মোপাইলের যুদ্ধ, সালামিসের যুদ্ধ, ইসাসের যুদ্ধ, গগামেলার যুদ্ধ, ঝিলামের যুদ্ধ, কানের যুদ্ধ, আলেসিয়ার যুদ্ধ, রেড ক্লিফের যুদ্ধ, টেসিফোনের যুদ্ধ, আড্রিয়ানোপলের যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধ, টুরের যুদ্ধ, লেচফেল্ডের যুদ্ধ, লাসিচের অবরোধ, সিসিলি অভিযান, চাংপিং অভিযান, জামার যুদ্ধ, ফারসালাসের যুদ্ধ, মিলভিয়ান সেতুর সংঘর্ষ, কনস্টান্টিনোপল অবরোধ। এই যুদ্ধগুলো নিয়ে এখানে কথা বলা হয়েছে। এই প্রসঙ্গে শুধু আপনাদের কয়েকটা কথা বলি। যুদ্ধ একটা আর্ট, একটা ফর্ম, একটা শিল্প। তার কারণ প্রত্যেকটা যুদ্ধ একটা কৌশল, একটা রীতি এবং নিয়ম মেনেই হয়ে থাকে। অর্থাৎ যে কোনো যুদ্ধই যারা জয়লাভ করেন তাদেরকে কিছু নিয়ম এবং কিছু রীতি অনুসরণ করতেই হয়, এবং এক্ষেত্রে যিনি সর্বশ্রেষ্ঠ কৌশল অবলম্বন করবেন, একেবারে নতুন এক ধরনের কৌশল অবলম্বন করবেন, জয় তারই, জয় তারই হতে বাধ্য। আমরা ইতিহাস পড়তে গিয়ে বিভিন্ন সময় আমরা দেখে এসেছি শিবাজির কথা। শিবাজি যে পদ্ধতিতে যুদ্ধ করতেন তা হচ্ছে গেরিলা পদ্ধতি, এবং এই পদ্ধতিতে যুদ্ধে তিনি এতখানি পারদর্শী ছিলেন যে মুঘল সম্রাট ঔরঙ্গজেবকে পর্যন্ত তিনি ল্যাজে গোবর এক করে দিয়েছিলেন। তার পাশাপাশি তার একটি বিশেষ অস্ত্রে পারদর্শিতা ছিল, যেটা আমরা সবাই জানি, বাঘনখ। এই বাঘনখের ব্যবহারে রীতিমতো তিনি সিদ্ধহস্ত ছিলেন, এটুকু আমরা জানি। আবার আমরা যদি পানিপথের যুদ্ধের দিকে তাকাই তাহলে দেখব এখানে বাবরের যুদ্ধ জয়ের পেছনে সবচেয়ে বেশি ভূমিকা যেটা নিয়েছিল সেটা হচ্ছে কামানের ব্যবহার। বুঝতেই পারছেন যে প্রত্যেকটা যুদ্ধ এবং যুদ্ধের পেছনে, যুদ্ধের পশ্চাতে যেটা থাকে তা হলো যুদ্ধ কৌশল, যুদ্ধ রীতি। এবং এই যুদ্ধ কি আমাদের জীবনে ভীষণভাবে প্রয়োজন, নাকি যুদ্ধ জিনিসটাই কেবল এক প্রকারের ধ্বংসের মারণযজ্ঞ বা ধ্বংসলীলা? এরকম প্রশ্ন আসতেই পারে। তো এটা একটা ভীষণভাবে বিতর্কিত বিষয়। এই বিতর্কে আমরা যাব না, আমরা শুধু এটা দেখার চেষ্টা করব সেই সময়কার যুদ্ধ, অর্থাৎ যে বারোশো চুয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টাব্দের মধ্যে যে বিখ্যাত যুদ্ধগুলো হয়েছিল, সেই যুদ্ধগুলোতে যারা যুদ্ধে জড়িয়েছিলেন তাদের সমর কুশল কেমন ছিল, কেমনভাবে তারা সমরাঙ্গন অর্থাৎ যুদ্ধক্ষেত্র প্রস্তুত করতেন, কিভাবে সেনা সজ্জা করতেন, কিভাবে যুদ্ধের চারিদিকটা রীতিমতো নিজের কবজায় রাখার জন্য সেনা মোতায়েন করতেন, এই বিষয়গুলোই আমরা এই বইতে এক এক করে দেখব। যে বাইশটা বিখ্যাত যুদ্ধের কথা রয়েছে এবং সেই যুদ্ধে কিভাবে সেনাবাহিনী এবং সেনা প্রধান একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, সে কথাই আমরা জানবো এই বই থেকে। ধরুন চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে থার্মোপাইলের যুদ্ধের কথা। এই যুদ্ধ যখন শুরু হচ্ছে তখন পারসিক রাজা দারায়ুস প্রথমবার হেরে গেলেন স্পার্টার রাজার কাছে। তার ছেলে জারেক্সিসের বুকে তখন যুদ্ধ পরাজয় এবং পিতাকে হারানোর দগদগে ঘা। তারপর এক বিকেল শুরু হলো যুদ্ধ। আর সেই যুদ্ধের যে বর্ণনা, যে রক্তক্ষয়ী সংগ্রামের কথা, থার্মোপাইলের যুদ্ধ চারশো আশি খ্রিস্টপূর্বাব্দ, সে কথা আপনাকে স্মরণ করিয়ে দেবে যুদ্ধ-কথা বইটি। কিংবা যদি বাহান্ন খ্রিস্টপূর্বাব্দে ঘটে যাওয়া সেই যুদ্ধের কথা বলা হয়, যে যুদ্ধের নাম আলেসিয়ার যুদ্ধ, সে যুদ্ধে বিদ্রোহী গলদের পরাজিত করে সিজার জয়লাভ করেন। এই জয়ের পেছনে তার সমরকৌশল কেমন ছিল, তিনি কিভাবে তার সেনাদের তিনি সাজিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে, এবং যে ধুরন্ধর গল প্রজাতি বা ধুরন্ধর গল সম্প্রদায় তাদেরকে কিভাবে তিনি করায়ত্ত করেছিলেন এবং যুদ্ধক্ষেত্রে তাদেরকে পরাজিত করেছিলেন, তার এক সুন্দর বর্ণনা এবং যুদ্ধ কৌশলের বর্ণনা রীতিমতো রয়েছে এই গ্রন্থটিতে। মধ্য ফ্রান্সে পয়টিয়ার্সে সাতশো বত্রিশ খ্রিস্টাব্দে টুরের যুদ্ধে খ্রিস্টানরা উমাইয়া খিলাফতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন। এই টুরের যুদ্ধে যদি খ্রিস্টান ফ্রাঙ্কদের যদি পরাজয় ঘটত, তাহলে সেই সময় গোটা পশ্চিম ইউরোপ মুসলমানদের বা ইসলামের পদদলিত হতো। সেখান থেকে নিজেদেরকে রক্ষা করার, খ্রিস্টানদের নিজেদের রক্ষা করার যে কাহিনী, যে ট্র্যাজিক মেলোডি একটা রয়েছে, সেটাই ধরা রয়েছে এই টুরের যুদ্ধের বর্ণনায়। আর একটা যুদ্ধের কথা না বললেই হয়তো গিয়ে অসম্পূর্ণ থেকে যায়, সেটা গ্রিক বীর আলেকজান্ডার। আলেকজান্ডারকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ সম্রাট হিসাবে চিনি। ইতিহাস বইতে তার ছবি আমরা দেখেছি। ইনি ভারতবর্ষ আক্রমণ করেন, জয় করেন। এমনকি বলা হতো যে তার পদভারে গোটা পৃথিবীর বুক কেঁপে ওঠে। সত্যিই তাই। এই গ্রিসদের অনেক যুদ্ধের বর্ণনা রয়েছে, আথেন্সের অনেক যুদ্ধের বর্ণনা রয়েছে। আমি তো শুধু ধরিয়ে দিলাম, পড়ার দায়িত্ব আপনাদের। আর হ্যাঁ, আপনি যদি দু হাজার পঁচিশের বইমেলার লিস্ট তৈরি করতে বসেন এখন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যুদ্ধ-কথা বইটা সামিল করতেই হবে। তার কারণ এমন একটি সুখপাঠ্য গ্রন্থ, এমন একটি সুন্দর বর্ণনার গ্রন্থ যদি আপনার হাতছাড়া থেকে যায়, তাহলে পরে হয়তো আপনি নিজেই নিজেকে মাফ করতে পারবেন না। তবে অবশ্যই গ্রন্থটা পড়বেন, অতি সম্প্রতি প্রকাশিত গ্রন্থ, সুতরাং আপনার বইয়ের তালিকায় আপনি নির্দ্বিধায় রাখতে পারেন। আর হ্যাঁ, বইটা পড়ার পর অবশ্যই জানাবেন আপনাদের বইটা কেমন লাগলো।
আর যদি আপনি the readers I বা পাঠকের চোখে আজকে প্রথমবার এসে থাকেন, প্রথমবার আমাদের এই ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী বইয়ের আপডেট পেতে। আর আমাদের সঙ্গে কন্টিনিউ থাকুন, দেখুন। তার পাশাপাশি আপনাদের বইপ্রেমী বন্ধুদের সঙ্গে অবশ্যই এই ভিডিও, এই চ্যানেলটির কথা শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।